সাম্প্রতিক গবেষণা দেখা গেছে যে কিছু খাবার খালি পেটে খাওয়া একেবারে স্বাস্থ্যসম্মত নয়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এমন অনেক পুষ্টিকর খাবার রয়েছে যা সকালে খালি পেটে খাওয়া অনুচিত। এই খাবারগুলিতে অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে, যা পেটে গেলে অন্ত্রের ক্ষতি করে ও নানা সমস্যা জন্ম দেয়। তাই পুষ্টিকর খাবার মানেই যে তা যে কোনো সময় খাওয়া যাবে এটা কোনো কথা নয়। সোডা জাতীয় পানীয়। এমনিতেই সোডা জাতীয় পানীয় বেশি খাওয়া ভালো নয়, তার উপর সকালে খালি পেটে খেলে তা সমস্যা করতে পারে। এর মধ্যে থাকা অ্যাসিড পেটের মারাত্মক ক্ষতি করে। টমেটো। টমেটো পুষ্টিকর হলেও খালি পেটে টমেটো খাওয়া বিপজ্জনক। এর মধ্যে থাকা অ্যাসিড গ্যাসের সমস্যা তৈরি করে, পেটে স্টোনও হতে পারে। ঔষধ। চিকিৎসকের পরামর্শ ছাড়া খালি পেটে কোনো ওষুধ খাওয়া উচিত নয়। মশলাদার খাবার। মশলা জাতীয় খাবার খাওয়া আমরা সকলে পছন্দ করি। সাত সকালে খালি পেটে বেশি মশলা জাতীয় খাবার খেলে অ্যাসিডিটির সমস্যা ছাড়া অনেক সমস্যা হতে পারে। সকালে খালি পেটে কফি খাওয়া উচিত নয়। কফির মতোই খালি পেটে চা খাওয়া উচিত নয়। দইয়ের নানা উপকারী গুণ রয়েছে, তবে খালি পেটে তা খেলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। কলার পুষ্টিগুণ অনেক, তবে খালি পেটে কলা খেলে শরীরে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য বিগড়ে যায়। তাই কিছুর সঙ্গে কলা খাওয়া সবচেয়ে নিরাপদ। মিষ্টি আলুতে রয়েছে ট্যানিন ও পেকটিন, যা খালি পেটে শরীরে গেলে গ্যাসের সমস্যা ও বুক জ্বালা পড়ার সমস্যা করে।